আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে যদি কোনো নাম্বার সেভ করেন তাহলে সেই নাম্বার হয়তো আপনার সিমে চলে যায় বা আপনার মোবাইলে সেভ হয়। তো সিমে চলে গেলে আপনার সিমটা যদি খুলে ফেলেন বা আপনার সিম অন্য মোবাইলে লাগান তাহলে কিন্তু সে নাম্বারটি ফিরে আসে। বা আপনার মোবাইলে যদি সেভ করা থাকে, আপনার মোবাইল যদি নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, না খোলে, তাহলে কিন্তু আপনি নাম্বারটি আর পাবেন না। তো আজকে দেখাবো আপনি এই নাম্বারগুলো গুগলে সেভ করবেন বা আপনার জিমেল আইডিতে সেভ করবেন। তো আপনি যদি অন্য যে কোনো মোবাইলে আপনার Gmail Gmail I D log in করেন তাহলে কিন্তু সমস্ত আপনার মোবাইলে যত নাম্বার সেভ করা ছিল সবগুলো চলে আসবে। তো এটি কীভাবে করবেন? তো আপনি এটি করার জন্য আপনার মোবাইলে যে নাম্বারটি সেভ করবেন ওই নাম্বারটি প্রথমে লিখবেন। আমি লিখে দিলাম। তো নাম্বারটি লেখার পর আপনি এখানে ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই ক্রিয়েট নিউ কন্ট্যাক্টের উপর ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট নিউ কন্ট্যাক্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিফল্ট। তো এই ডিফল্ট এটি হলো মোবাইলে সেভ হবে। এই নাম্বারটি যদি যদি আমি আমার মোবাইলে সেভ করি তাহলে মোবাইল যদি বন্ধ হয়ে যায় তাহলে এই নাম্বারটি আমি আর পাবো না। তো আপনি ডিফল্ট লেখার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনার মোবাইলে যতগুলো জিমেল লগ ইন করা আছে সবগুলো কিন্তু এখানে শো করছে। তো আপনি যে জিমেলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটি সেভ করতে চাচ্ছেন ওই জিমেল এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে নাম লিখবেন, যার নামে সেভ করতে চান, এখানে ও আবার নাম লিখবেন, ফার্স্ট নেম লাস্ট নেম। তো এখন আপনি লেখার পর এখানে সেভ অপশন আছে, এই যে দেখুন সেভ অপশন, সেই সেভ অপশনের উপর ক্লিক করে দিবেন। তো সেভ অপশনে ক্লিক করার পর নাম্বারটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এই জিমেল আইডি যদি আপনি অন্য কোনো মোবাইলে লগ ইন করেন তাহলে কিন্তু আপনার এই সমস্ত কন্ট্যাক্ট নাম্বার কিন্তু চলে আসবে। তো ভিডিওটা যে পর্যন্ত, এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।